নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ অক্টোবর মাসের এগারো তারিখ শনিবার, সময় এখন সন্ধ্যা ছটা বাজে। সকালের দিক করে বেশ ভালোই রোদ উঠছে এবং বেলা পড়তে না পড়তেই আবারও বৃষ্টি চলে আসছে। তবে সকালের দিকে কিন্তু একটু আধটু রোদ না, বেশ মাথা ফাটাই রোদ উঠছে। আর বৃষ্টি তো এবার আমাদেরকে ছেড়ে যেতেই চাইছে না, আমাদের ওপর খুবই মায়া পড়ে গিয়েছে, সেই জন্য বৃষ্টি থাকবেই। তার মধ্যেই বাগানের কাজকর্মও করতে হবে আমাদের। ঠিক সেই মতনই আমিও ছাই নিয়ে এনে এই গ্রো ব্যাগটার মধ্যে ভালোভাবে দিয়ে দিয়েছি। এই গ্রো ব্যাগটা সবজির খোসা দিয়ে রেডি করে রেখেছিলাম, তাও প্রায় দশ বারো দিন আগে, যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম যে এটা রেডি হতে হতে অনেক চারাও কিন্তু রেডি হয়ে যাবে। বেডও রেডি হয়ে গিয়েছে। আর মূলোর চারাগুলো দেখুন খুব সুন্দর উঠেছে। একটা অন্য জায়গাতে চারাগুলো দিয়েছিলাম, মানে দানা দিয়েছিলাম, সেখান থেকে বাছাই করা কয়েকটা চারা এনেছি। কিছু করার নেই, এইভাবেও করতে হচ্ছে, কারণ এইভাবে কিন্তু আমি কোনো বছরই করিনি। কিন্তু এই বছরের বৃষ্টি যা শুরু করেছে সেই জন্য সরাসরি কোনো কিছুই করা যাচ্ছে না। আগে চারা তৈরি করে নিতে হচ্ছে, তারপর আলাদাভাবে তুলে আবার বসাতে হচ্ছে, মানে ডবল খাটনি। অন্যান্য বছরগুলোতে যেমন দানা ছড়ালেই মাটির মধ্যে সরাসরি কত সুন্দর চারা উঠে যায়, এবছরেও কিন্তু ভালোভাবেই চারাগুলো উঠছে, কিন্তু ওই ওঠার সাথে সাথেই বৃষ্টি পড়ে সব নষ্ট হয়ে যাচ্ছে। সেই জন্যে আলাদাভাবে আড়াল আবডালে শেডের তলায় লুকিয়ে বাঁচিয়ে চারা তৈরি করতে হচ্ছে। কিন্তু সমস্যা তারপরেও হচ্ছে, চারা তো আমরা তৈরি করে নিচ্ছি আড়াল আবডালে, কিন্তু বাড়বে কিভাবে? কুয়াশা যদি নাই পড়লো চারার উপর তাহলে কিভাবে বাড়বে? আর কুয়াশার আশা করলে রাতের বেলা বৃষ্টি নেমে পড়ছে, সে এক আর এক যন্ত্রণা।
যেই সব চারাগুলো বৃষ্টিকে ফাঁকি দিয়ে, মানে যে কটা দিন বৃষ্টি হয়নি সেই ফাঁকি বেড়ে গিয়েছিল, সেগুলোতে আপাতত কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু যেসব চারাগুলো সবে মাত্র উঠতে না উঠতেই বৃষ্টির মুখোমুখি পড়ছে, তারা আর নিজেকে টিকিয়ে রাখতে পারছে না। এবার কবে কোন দিন কতটা কতক্ষণ বৃষ্টি হবে সেটা আমরা কিভাবে জানবো? খবরের চ্যানেলে যেগুলো দেখায় সবটাই ভুল। ওরা যখন বলে অল্প অল্প বৃষ্টি হবে তখন হয় বিশাল জোরে বৃষ্টি, আবার যখন বলে অনেক জোরে বৃষ্টি হবে তখন হয় ছিটে ফোটা। ওদের স্টেটমেন্ট প্রতিটা দিন বদলায়। সেই জন্য সত্যি কথা বলতে এখন আর দেখতেও ইচ্ছা করে না নিউজ চ্যানেল। যা হবার হবে সেই হিসাবেই বাগানে চলে আসি এবং বীজ বপন করতে শুরু করে দিই। বাদ দিন, এবার একটু কাজের কথায় আসি। গতকাল আমার এক পুরনো বন্ধু, যিনি অনেক দিন ধরেই আমার সাথে আছেন, তিনি কিন্তু যথেষ্ট রাগ করে রয়েছেন। তার লেখা দেখে তেমনটাই মনে হলো আমি নাকি তার কোনো প্রশ্নের উত্তরই এখন ঠিকঠাকভাবে দিই না। আপনার যদি এরকমটি মনে হয় তাহলে আপনার কাছে আমি ক্ষমা চাইছি। আমি কিন্তু এরকম কোনো উদ্দেশ্য নিয়েই কোনো সময়তেই কমেন্টের উত্তর দিই না। আমি আপনাদের প্রতিটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। হয়তো একটু দেরি হয়ে যায়, বাগানে থাকি, সংসারের কাজ বা ছেলে মেয়ের জন্য একটু ব্যস্ততা থাকি, সেই কারণে একটু দেরি হয়, কিন্তু আমার চোখে পড়লেই আমি কিন্তু কমেন্টের উত্তর দিয়ে দিই। তো যাই হোক, সেই বন্ধু জানতে চেয়েছিলেন বোগেনভেলিয়ার পরিচর্যার ব্যাপারে। আমি কিন্তু কয়েকদিন আগে ভিডিওতে দেখিয়েছিলাম এবং শর্ট ভিডিও এবং লং ভিডিও দুটোতেই বলে দিয়েছিলাম।
তবুও ইন্দ্রাণীদি আপনার জন্য আমি আজকে আবারও বলে দিচ্ছি।
সবার প্রথমে বোগেনভেলিয়া প্রচণ্ড রোদের একটা গাছ, তাই কড়া রোদযুক্ত জায়গায় রাখতে হবে যেখানে দিনে অনেকটা সময় কড়া রোদ থাকে। দ্বিতীয়ত, কোনো ডালের যদি ফুল ঝরে যায় সেই ডালটা অতি অবশ্যই কাটিং করে দিতে হবে। তৃতীয়ত, যদি গাছে ফুল না আসে তাহলে গাছে খাবার দেওয়া, জল দেওয়া বন্ধ করে দিতে হবে। যখন পাতা একেবারে নুইয়ে যাবে তখন অল্প একটু ছিটে ফোঁটা জল দিতে হবে, তখনই গাছে কুড়ি চলে আসবে। গাছে যদি একটুও ফুল না আসে সেই সময় যদি কোনো খাবার দেন তাহলে গাছ একেবারেই পাতায় ভরে যাবে এবং লম্বাতে বেড়ে যাবে, ডালপালা ছাড়বে, কিন্তু ফুল আসবেই না। জল টান দেবার পর আপনারা নিজেরাই দেখতে পারবেন যে প্রায় এক সপ্তাহ পর গাছের ডগায় ডগায় কিন্তু কুড়ি চলে আসবে এবং তখনই দিতে হবে খাবার। চার চামচ মতো হাড়ের গুঁড়ো অথবা ডিমের খোসাও দেওয়া যেতে পারে, তার মধ্যে পাঁচ ছটা সিউইডের দানা আর সামান্য পাঁচ ছটা দানা মতো অ্যাপসম সল্ট, নুনের মতো করে অল্প সামান্য চুন, তার মধ্যে গুঁড়ো সর্ষের খোল এক মুঠো মতো এবং সবথেকে দরকারি জিনিস হলো তিন চার মুঠো মতো বাসি ভাত একসাথে সমস্ত কিছু মিশিয়ে গাছের গোড়ায় দিতে হবে। এক একটি গাছেতে ওই এক দলা দলা করে দিলেই যথেষ্ট। এই খাবার দেবার পরেই দেখবেন ফুলের সংখ্যা আস্তে আস্তে বাড়বে, একদিনেই বেড়ে যাবে না। ধীরে ধীরে এই খাবারের প্রভাবে ফুলগুলোও কিন্তু ডিপ কালারের হতে থাকবে। তবে এই একবার খাবার দিলেই কিন্তু হবে না, এই খাবার দেবার এক মাস পর আবারও খাবার দিতে হবে যাতে ওই ডালটা সম্পূর্ণ ফুলে ভরে যায়, যেমনটি আমার বাগানে গাছগুলোতে হয়েছে। এই পরিচর্যাটা করার পরও যদি আপনাদের গাছে ফুল না আসে তাহলেই ধরতে হবে রোদটা ঠিকভাবে পাচ্ছে না, সেই জন্যেই কম কম ফুল আসছে। ঠিক এই কারণেই আমি সবার আগে রোদের কথাটাই বললাম। এই বোগেনভেলিয়া খুবই কষ্ট সহ্য করা একটা গাছ, এত কষ্ট সহ্য করে যখন আপনারা খাবার দেবেন না, জল দেবেন না, পাতা নুয়ে যাবে, তখন হয়তো আপনারা ভাববেন যে হয়তো গাছটা মারা যাবে, একটু জল দিই, কিন্তু এমনটি নয়, বরং অভুক্ত এই গাছটি তখন ফুল ফোটানোরই চেষ্টা করবে। কিন্তু আর একটা জিনিস মনে রাখতে হবে, যখন কুড়ি আসা শুরু হয়ে যাবে তখন কিন্তু আপনাদেরকে জলটা দিতেই হবে, তখন মাটি শুকনো রাখলে একদমই চলবে না। সেই সময় মানে কুড়ি অবস্থায় যদি মাটি শুকনো রাখেন তাহলে সমস্ত কুড়ি জ্বলে যাবে, পুড়ে যাবে বা খসে পড়ে যাবে। সেই কারণে কুড়ি আসার পর কিন্তু যত্ন নেওয়া শুরু করে দিতে হবে, তাহলেই গাছ ভরে ফুল আসবে। ইন্দ্রাণী দাস দিদিভাই, আপনার প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি, হয়তো আপনি বুঝতেও পেরেছেন। একবার এরকমভাবে পরিচর্যা করে দেখুন, আপনাদের বাগানেও এমন সুন্দর বোগেনভেলিয়া গাছে ফুল ভরে যাবে, দেখতেও অসাধারণ লাগে এবং মনটাও কিন্তু ভীষণ ভালো হয়ে যায়। সকালবেলা থেকে কিন্তু খুব সুন্দর যেহেতু রোদ ওঠে তাই অনেকগুলো কাজই সারা যায়। ব্যাঘাত ঘটে দুপুরের পর থেকেই মেঘলা, বিকাল থেকেই ঝিরঝিরে বৃষ্টি এবং সন্ধ্যের পর বৃষ্টির পরিমাণটা বেড়ে যায়।
আবার রাতের দিকে অল্প অল্প ঠান্ডা পড়ে, ভোরের দিকের পরিবেশটা কিন্তু বেশ মনোরম মনে হয়। বৃষ্টি নিয়ে এমন একটা আতঙ্ক ঢুকে গেছে মনের মধ্যে যে ছাদের মধ্যে কোনো কিছু যে শুকনো করতে দেবো সে উপায় নেই। খালি ভয়ে ভয়ে শুকনো করতে দিই টুকটাক জিনিসের মধ্যে, কোনো প্লাস্টিকের মধ্যে, হয়তো কোনো টাপের মধ্যে বা বালতির মধ্যে, যে এই না বৃষ্টি নেমে পড়ে। ঠিক জামা কাপড় নিয়েও সেই সমস্যাটা হয়। বর্ষাকাল কেটে গিয়েছে, তবুও জামা কাপড় মিলেও ছাদে শান্তি পাওয়া যায় না। রান্না করতে করতে খালি আকাশের দিকে উকি ঝুঁকি মারি যে এই না বৃষ্টি পড়ে সব ভিজে যায়। বিশেষ করে শীতের আগে এই হেমন্তকালে তো কোনো সময়তেই বৃষ্টি হয় না। এই সময় শীতের কাজকর্ম খোলা ছাদের ওপর খুব আরামসেই করেছি অন্যান্য বছর। এই কেমন হেমন্তকাল, এই হেমন্তকে তো আমরা চিনিই না। হেমন্তকালেও বর্ষা, হেমন্তকাল তো হয় শুকনো, অল্প অল্প ঠান্ডা, অল্প অল্প শীত বইবে, হাওয়া দেবে, সব কিছু শুকনো শুকনো, তার মধ্যেই শীত শীত ঢুকবে, একটা আনন্দ। এ তো দেখছি সবই বিপরীত। এটা কিসের ইঙ্গিত সেটাও আমরা জানি না, তবে আস্তে আস্তে সব কিছুর সাথেই আমরা অভ্যস্ত হয়ে পড়ব। তবে এই সব কিছুর মধ্যেও কিন্তু একটা ভালো জিনিস তৈরি হয়েছে আমাদের মধ্যে, বিশেষ করে আমরা যারা বাগান করি, প্রচুর পরিমাণে ধৈর্য চলে এসেছে আমাদের মধ্যে। কত ধৈর্য নিয়ে, আগ্রহ নিয়ে চেষ্টা চালিয়েই চলেছি আমরা, এতবার ব্যর্থ হচ্ছি তাও কিন্তু ধৈর্য ধরেই রয়েছি এবং আশা নিয়ে রয়েছি যে সব ঠিকঠাক হবে। এটা হয়তো আমাদের বাগানের জন্যই সম্ভবটা হয়েছে, আগে কিন্তু এত ধৈর্য ছিল না আমাদের মধ্যে। যেমন ধরুন এই বেডটার মধ্যে আমি নানা করে চার থেকে পাঁচবার মূলোর বীজ দিয়েছি, চারাগুলোও সুন্দরভাবে উঠেছে, কিন্তু যখনই উঠেছে তখনই বৃষ্টি হয়ে নষ্ট হয়ে গিয়েছে। এখান থেকেই বাছাই করে আমি উপরে বসালাম। যাই হোক, ভগবান যেন আমাদের আরও ধৈর্য শক্তি দেন এবং আরও ওই আশাবাদী করে তুলুক। দেখতেই পাচ্ছেন পাতা সার নিয়ে অর্ধেকের বেশি ভরে দিয়েছি, সব শীতের ফুল গাছের জন্য রেডি করছি। অর্ধেকের বেশি টবটা কিন্তু আমি পাতা সার দিয়েই ভরিয়ে দিয়েছি যাতে হালকা হয়। আর এখানে এক মুঠো মতো ওই যে আমি তৈরি করেছিলাম আপনাদেরকে দেখিয়ে শীতের খাবারটা, সেটাই এই এতগুলো মাটির মধ্যে দিয়ে আমি মিশিয়ে নেব। ওই এক মুঠোই কিন্তু মেশাবো। এখানে হাফ রয়েছে ঝুরঝুরে মাটি, যেটা আমি রোদে শুকনো করে নিয়েছি, হাফ রয়েছে ভার্মি কম্পোস্ট এবং হাফ রয়েছে কোকোপিট, সব একসাথে মিশিয়ে নিয়েছি। তারপর ওই এক মুঠো খাবার দিয়েছি। টবগুলোকে নিচেটা অনেকটা পরিমাণে পাতা সার দিয়ে ভরিয়ে দিয়ে তারপর এই দু মুঠো তিন মুঠো মতো মাটিটাকে দিয়ে দিলাম। তবে সম্পূর্ণ ভরবো না, কারণ শীতের গাছের শেকড় কিন্তু বেশি গভীরে যায় না, সেই জন্য একেবারেই ভরাট করে দেবো না, কিছুটা কিছুটা মতো ছেড়ে রেখে দেবো এতটুকুনি পর্যন্ত। সেখানে গাছটাও ভালো হবে এবং যেটুকুনি মাটি ভরাট করেছি সেটুকুনি মাটিও কিন্তু ভালোভাবে শেকড় ছাড়তে পারবে। এই দেখুন, ওটা তো ভরে গিয়েছে অনেকগুলো, আবারও কিছুটা তৈরি করে নিচ্ছি। ভার্মি কম্পোস্ট নিয়ে নিয়েছি, কোকোপিট, মাটি সব সমান সমান রেশিওতে নিয়ে নিয়েছি, আবারও এক মুঠো দিয়ে দিলাম। আসলে একসাথে অনেক মাটি রেডি করে নিতে পারছি না ওই একটাই কারণে, বৃষ্টি, সেই জন্য আমাকে বারবার তৈরি করতে হচ্ছে। অল্প অল্প করে টব ভরছি, শেষ হচ্ছে, আবার তৈরি করতে হচ্ছে, কারণ একসাথে অনেক মাটি তো আমি তুলতে পারবো না বৃষ্টি নেমে পড়লে, সেই কারণেই বারবার আমাকে তৈরি করতে হচ্ছে।
এত ভয় হয়ে গেছে বৃষ্টির জন্য। এই দেখুন এখানে কতগুলো পট আমি রেডি করে নিয়েছি, চওড়া, গোল, হ্যাঙ্গিং, তারপরে যে চেন দিয়ে ঝোলানো যে হ্যাঙ্গিংগুলো সেটা তো রয়েছে, সাথে ওই যে রেলিংয়ের মধ্যে যেগুলো ঝোলানো আছে সেই টব, ছোট টব, বড় টব, সব কিছু। তবে এখনও অনেক টব ভরা বাকি রয়েছে। এখানে কিছুটা কোকোপিট বেঁচে রয়েছে, সেটাকে রোদ খাইয়ে নিচ্ছি। আর প্লাস্টিকটাকে হাজির রেখেছি, এই দেখুন চাপা দিয়ে দেবো এরকমভাবে যদি বৃষ্টি নামে। যদি না বৃষ্টি নেমেই ছিল বিকালের পর থেকে, তবে শুধুমাত্র ওই একটা প্লাস্টিক দিয়ে ঢাকবো না, আর একটা প্লাস্টিক দিয়েও ঢেকে দেবো, যেটা আমি বৃষ্টির সময় ঢেকেও দিয়েছিলাম। সব সময় এখন প্লাস্টিককে সাথে নিয়েই চলতে হচ্ছে, কখন যে বৃষ্টি নেমে পড়বে। বাড়িতে কিভাবে পাতা সার তৈরি করতে হয় সেটা তো আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছিলাম। আর এইভাবে হালকা মিডিয়া তৈরি করে অল্প অল্প মাটি দিয়ে কিন্তু শীতের গাছ ভীষণই ভালো হয়। শীতের গাছ এমনিতেও আঠালো মাটি পছন্দ করে না, একটু ঝুরঝুরে মাটির প্রয়োজন করে, একটু হালকা মাটি। এই দেখুন ওপর নিচ কিভাবে করতে হচ্ছে, একেবারে সব কিছু শুকনো দিতে পারিই না, অল্প অল্প করে শুকনো করতে দিই, সেটা শুকিয়ে গেলে আবারও দিতে হয় ওয়েদার বুঝে। বললাম না যে এবছর শান্তি করে ছাদটাকে ভালোভাবে ব্যবহারই করতে পারছি না, যে গোটা ছাদ জুড়ে একটু কাজ করব সেই শান্তিটুকুনি নেই। কখনো উপরে কাজ করলে নিচেরটা তুলতে হয়, আবার নিচের কাজ করলে উপরটা তুলতে হয়, কারণ দুদিক তো সামলানো যাবে না। ঠিক এইভাবে জামা কাপড় নিয়েও অস্থির হয়ে পড়ছি, একবার জামা কাপড় মিলছি আর একবার তুলছি। তুলসী মঞ্চের গাছটা শীতের আগে শুকিয়ে গেলে কিন্তু আমি একেবারে তুলসী মঞ্চটাকে ধুলে পরিষ্কার করে তুলে দিই। শীতের সময় যেহেতু তুলসী গাছ খুব একটা ভালো হয়, সেই জন্যই মাটির টবের মধ্যে তিন চারটে তুলসী গাছ রেখে জানলার পাড়ে পাড়ে রেখে দিই, যেখানে খুব একটা বেশি রোদ, তাপ, জল, হাওয়া, বাতাস লাগে না। নিচের ছাদ থেকে চন্দ্রমল্লিকাগুলো যেগুলো কালকেই ঠিকঠাক করে সেটিং করলাম সেগুলোকে চারতলা ছাদে নিয়ে এলাম, সব একসাথে রেখে দিলাম। পেছনের গাছগুলো তো আগেই ছিল, সেগুলো একটু নেতিয়ে নেতিয়ে গেছে, কারণ আমি এখনও পর্যন্ত জল দিইনি। এদিকের মাটিটাও শুকনো হয়ে এসেছে। ঝাড় ঝাঁট দিয়ে আজকেও কিছুটা ফুল টুলগুলোকে তুলে দেবো অন্য বেডের মধ্যে। এই ফুলগুলো পচে গিয়ে গাছ খাবার পেয়ে যাবে। গতকালই ফাঙ্গাস পাউডার অল্প পাতলা করে গুলে সমস্ত চন্দ্রমল্লিকা গাছের ওপর ছিটিয়ে দিয়েছিলাম, কিন্তু বিকালের পর এত বৃষ্টি হলো সব ধুয়ে গিয়েছে। তবে এবার কিন্তু চন্দ্রমল্লিকা গাছে খাবার দিতে হবে। বেশ অনেক দিনই খাবার দিইনি, যেহেতু বৃষ্টি হয়ে চলেছিল। এবার যখন গাছগুলো অনেকটাই বেড়েছে, ঝাঁকড়া হচ্ছে, অনেক ব্রাঞ্চ হচ্ছে, এবার তো খাবার লাগবেই। বৃষ্টি হোক বা না হোক খাবার দিতেই হবে। দুদিনের মধ্যেই সেই খাবারটা আমি দেবো এবং আপনাদের সাথেও শেয়ার করব। চন্দ্রমল্লিকা নিয়ে এক বন্ধু কমেন্ট করেছো যে তার মাদার গাছে প্রচুর কুড়ি চলে এসেছে, সেগুলো কি ছিঁড়ে ফেলতে হবে? একেবারেই না। মাদার গাছ যখন আর যখন গাছ ভরে কুড়ি চলেই এসেছে তখন কেন ছিঁড়বে? ওই কুড়িগুলো রেখে দেবে এবং দেখবে একটু পরিচর্যা করবে, একটু খাবার দেবে, দেখবে কত সুন্দর গাছটি ফুলে ভরে যাবে, দেখতেও অসাধারণ লাগবে। আর একজন বন্ধু বলেছ চন্দ্রমল্লিকা কোন ভ্যারাইটিটা ছাদে লাগানো যাবে? সব ভ্যারাইটি ভালো, তবে পুনে ভ্যারাইটিটা একটু ছোট হয়, ছোট গাছেই কিন্তু কুড়ি চলে আসে এবং তাড়াতাড়ি ফুল ফুটে যায়, সেই কারণে পমপম ভ্যারাইটিটাই বেশি ভালো হবে। আর জায়েন্টটা তো ভালো হবেই, তবে জায়েন্টটা কিন্তু সবাই করতে পারে না।
জায়েন্টে গাছের মাথা কাটা যায় না, কাটলে অনেক কুড়ি আসবে এবং ফুলও হবে, সেক্ষেত্রে ছোট ছোট হবে, জায়েন্ট আর হবে না। জায়েন্ট মানেই তো বিশাল বড় একটা ফুল ফুটবে আর সেটা দেখতেও দারুণ লাগবে। কিন্তু জায়েন্টের যে ওই একটা সমস্যা আছে, অনেক সময় মাথাটা মোটা হয়ে গেলে কিন্তু কুড়ি আসে না। সেই কারণেই আমি বলবো সবথেকে ভালো পমপম ভ্যারাইটি। এটাতে যত মাথা কাটবে তত ব্রাঞ্চ হবে, ফুলটাও একটু দেরি করে আসে এবং অনেক দিন পর্যন্ত স্টে করবে। চন্দ্রমল্লিকা গাছের ক্ষেত্রে অনেকেই একটা ভুল করে, ভাবে একবার ফুল হয়ে গেলেই মনে হয় আর ফুল আসবে না, তেমন না। একবার ফুল আসার পর যদি সেই বাসি ফুলগুলোকে কেটে ফেলা হয় তখন কিন্তু নতুন করে আবারও কুড়ি চলে আসে এবং প্রথমবারের তুলনাতে একটু কম ফুল এলেও ভালোই ফুল দেয়। অনেকের এরিয়াতে কিন্তু এখন থেকেই শীতের নানান রকমের ফুল গাছের চারা বেরিয়ে গিয়েছে। আপনারা চাইলে সেখান থেকে কালেক্ট করে কিন্তু চারাগুলোকে নিয়ে আনতে পারেন এবং সেই চারাগুলোকে একটুখানি ছায়া জায়গায় রেখে তৈরি করে নিতে পারেন, পরে বড় পটে দিয়ে দিতে পারবেন। ততদিনে আশা করি বৃষ্টিটাও কমে যাবে এবং শীত আসবে। এই দেখুন, সকালের দিকে এত কড়া রোদ উঠেছিল যে মাথায় ওড়না চাপা দিয়ে কাজ করলেও কিন্তু টাক গরম হয়ে যাচ্ছিল। তারপরেই দুপুরের পর থেকে মেঘলা, তারপর ঘন অন্ধকার এবং তারপর ঝমঝমিয়ে বিশাল বৃষ্টি। এত বৃষ্টি হলো যে রাস্তাঘাট পুরো জল থই থই করছে, জল নামতেও অনেক সময় লেগে গিয়েছে। আর এত জোরে এমনভাবে বৃষ্টি হলে কোন গাছটাকে বাঁচাবো, কোন গাছটাকে সরাবো বা কোন গাছটাকে ঢাকা দেবো? তাছাড়া গাছ তো কতক্ষণই বা চাপা দিয়ে ঢাকা দিয়ে রাখা যাবে বলুন? প্রকৃতি মানেই তো খোলামেলা। আপনি যদি চারা গাছগুলোকে ভেতরে দুদিন রাখেন তাও দেখবেন মারাই গিয়েছে, কারণ সে তো ঘরের ভেতরের জিনিস নয়। আকাশের অবস্থা দেখে আমিও তাড়াতাড়ি করে ছাদে চলে এসেছিলাম। সমস্ত গাছকে একবার দেখলাম, তবে চাপা দিইনি, কি আর চাপা দেবো, কটাই বা চাপা দেবো। কিন্তু যে টবগুলোকে রেডি করেছিলাম মাটি সমেত, সেইগুলো কিন্তু ডবল প্লাস্টিক দিয়ে চাপা দিয়ে ওপর দিয়ে একটা টব রেখে দিয়েছিলাম। সবাই খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন।